আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা মাদ নাবিয়ানা। আরে জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদে, আমার মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা মারহাবা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। হায়রে মাদিনা মাদিনা শুনলাম, নয়ন ভৈরা দেখলাম না। হাই নবীজির প্রেম ইমানের মূল হাদিসেতে বর্ণনা। আল্লাহুম্মা নাবিয়ানা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিমু ওয়া বারিক আলাইহি। তু জিকির করেন লা ইলাহা, সবাই লা ইলাহা, এই জোরে লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা। ওরে জিকির করে না শেখগণ, ওরে জিকিরে মজাইয়া মন, এই জিকিরে হয় দিল রোশন, বাবা ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা সবাই লা ইলাহা। ভাইজান আল্লাহ সারা মাবুদ নাই, দয়াল নবীজি সারা ও ভাই। ওরে সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে কামেল ওলির দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, এই জোরে লা ইলাহা, ও লা ইলাহা। ওরে লা শব্দটা নাবি হইতে, লা শব্দটা নাবি হইতে উপর দিকে তুল, ইল্লাল্লাহু জরফ দিয়া কলবের তালা কুল। লা ইলাহা, জোরে লা ইলাহা, লাহু লা ইলাহা, বলি লা ইলাহা, লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা দরবারে, যিনি আপনাকে আমাকে এই শীতের মধ্যেও আজিমুশান বরকতপূর্ণ নূরানি মাহফিলে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন, সেই জন্য মহান আল্লাহ তাআলা দরবারে আবারও শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আসতে পেরে আপনারা সকলে খুশি না বেজার? এই যে আজকের মাহফিলে আপনারা আইসা যতটুকু খুশি, তার থেকে লক্ষ কোটি গুণ বেশি খুশি কবরবাসী, বলেন সুবহান। এই যে মাহফিলটা হইতেছে চল্লিশ দিনের লাগে পুরা কবর আযাব আল্লাহ বন্ধ করে দিছে। তাহলে তারা তো আপনারা তো আরো বেশি খুশি, কথা কোন ঠিক কিনা? এই মাহফিল আয়সা বৈশা যদি আল্লাহ পাকের নামে জিকির করতে পারেন, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়, কয় ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যারা আজকের এই ক্ষুদির জঙ্গল যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই মাহফিলের মধ্যে বৈশা যারা আমি আল্লাহ পাকের নাম ধরে ডাক দিয়েছে, আল্লাহ পাকের নামে আমি আল্লাহর নামে জিকির করেছে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি ওই বান্দার মাথার চুলের আগা থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গের কলবের মনের যত গুনাহ আছে, আমাকে একটা ডাক দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তার প্রত্যেকটা গুনাহ মাফ করে দিলাম।
তা বলেন, সেভাবে ক্ষমা দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? তাহলে আমাদের তো কম বেশি গুনাহ আছে না নাই? আছে তো, আছে। যেমন ধরেন আমাদের সকলেরই বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফা আছে, এটার নাম হলো কলব। এই কলব যদি আপনার পবিত্র থাকে, নবীজি বলেছেন তার পুরা দেহটাই পবিত্র। আর এই কলব যদি অপবিত্র থাকে তাহলে পুরা দেহটাই অপবিত্র। এখন কলব কোন সময় পবিত্র হয়, কোন সময় অপবিত্র হয়? আপনি যখন আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকেন তখন এখনো না দিল দেখা কোন আশায় থাকি, নবী এখনো না দিল দেখা কোন আশায় থাকি, আমরা মইরা গেলে দিল দেখা লাভ হবে কি, কন্যা মইরা গেলে দিল দেখা লাভ হবে কি, নবী এখনো না দিল দেখা। নবী থাকতে যদি নাহি পাই মইরা গেলে কি উপায়, থাকতে যদি নাহি পাই মইরা গেলে কি উপায়, আরে তোর বিচ্ছেদের কলঙ্কের হার গলে পড়েছি, এ বলেন তোর বিচ্ছেদের কলঙ্কের হার গলে পড়েছি, নবী এখনো না দিল দেখা কোন আশায় থাকি, নবী এখনো না দিল দেখা কোন আশায় থাকি। নবী দুইজনে এক ঘরে রই সদাই দেখা দেখি হই, দুইজনে এক ঘরে রই সদাই দেখা দেখি হই, পর্দার আড়ালে থাইকা করছ সালাকি, কন্যা পর্দার আড়ালে থাইকা করছ সালাকি, নবী এখনো না দিল দেখা কোন আশায় থাকি, নবী এখনো না দিল দেখা কোন আশায় থাকি। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আপনারা কেউ কি আমার প্রতি রাগ করছেন? আমি ইদানিং কয়েকদিন যাবৎ অসুস্থ, বুঝছেন? এরপরেও যেহেতু মাহফিল রাখা, রাখার ভিতরে অসুস্থ হয়ে গেছি হঠাৎ করে, বুঝছেন? এরপরেও আপনাদের ডাকে তো আসতে হয়, এই কারণে আসছি। এখন আপনাদের সাউন্ড যদি কমে যা তাহলে তো আমি উড়াইতে পারতাম না, ঠিক না? আপনারা জোরে আওয়াজ করবেন, বলেন দূরত পড়লে কি লাভ হয় না লস হয়?
কেমন লাভ হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, আল্লাহ তাআলা বেহেশতের ভিতরে এমন একটা গাছ, এমন একটা বৃক্ষ সৃষ্টি করেছে যে বৃক্ষের ডালগুলা হলো ভেজা মুক্তার এবং এর পাতাগুলা হলো আপনার মূল্যবান পাথরের তৈয়ারি এবং এর ডালগুলা হলো স্বর্ণের। বলেন সুবহানাল্লাহ। এবং এই গাছের মধ্যে একটা ফল হয়, যে ফলটা আপেলের চেয়েও বড়, আনারের চেয়েও ছোট, মধুর চেয়েও মিষ্টি, মেশকের চাইতে আরো বেশি সুঘ্রাণযুক্ত, মাখনের চাইতে আরো বেশি নরম। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষ সেই ফল
ভিডিও বেশি বানাইতে মাইকা সাউন্ড কম আছে।
আচ্ছা সেই ফল পৃথিবীর কোনো মানুষ খেতে পারবে না, তবে ওই ব্যক্তি খেতে পারবে যে দুনিয়ার মধ্যে নবীর প্রতি দুরূদ শরীফ পড়ছে। বলেন সুবহানাল্লাহ। তার মানে দুরূদ পড়লে ওই ফলটা খাওয়া যায়। তাহলে আমরা কি সে ফলের অংশীদার হতে চাই তো ইনশাল্লাহ? তাহলে আবারও কয়েক মর্তবা উচ্চ আওয়াজে সে নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি। আল্লাহ।